অপরাধীরা প্রলুব্ধ করে তাকে ভারতের কলকাতার নিউটাউনস্থ সঞ্জীবা গার্ডেনের নামক একটি বাসায় নিয়ে তাকে সন্ত্রাসীরা নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করে পয়সা শিক্ষায় যায় তার লাশ গুম করার উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় ফেলে তারা কাজ সম্পন্ন করে তারা কিন্তু যার যার জায়গায় চলে যায়। অর্থাৎ মুঠা দাগে যে সকল সন্ত্রাসীরা এই হত্যাকাণ্ডটি সংঘটিত করেছে তারা সবাই কিন্তু বাংলাদেশি। তারা এই অপরাধটা করে তারা কেউ বাংলাদেশে চলে এসেছে, ম্যাক্সিমাম বাংলাদেশে চলে এসেছে, একজন চলে গেছে হলো নেপাল। আমরা যখনই আমরা আমাদের কাছে খবরটি আসে, আপনারা জানেন যে আমরা ভিকটিমের কন্যা আমাদের কাছে যখন আসে, আমরা জানার পর কিন্তু আমরা কাজ শুরু করি এবং আমরা প্রথমেই আমাদের এই হত্যাকাণ্ডের সাথে জড়িত যে মূল কিলার, মূল ঘাতক, তাকে জনাব শিমুল ভুইয়াকে আমরা গ্রেপ্তার করি। শিমুল ভুইয়ার পর আমরা তানবীর, সেলাস্তি এদের গ্রেপ্তার করি এবং আমরা শিমুল ভুইয়ার সাথে যখন আমরা জিজ্ঞাসাবাদ করি এবং শিমুল ভুইয়া আদালতেও যে বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের সামনে ওয়ান সিক্সটি ফোরে যে জবানবন্দি প্রদান করেছেন সেগুলি আমরা পর্যালোচনা করি, আমরা তথ্যপত্র বিশ্লেষণ করি এবং আমরা নিজেরা আমাদের টিম নিয়ে আমরা কলকাতার নিউটাউনস্থ সঞ্জীবা গার্ডেন পরিদর্শন করি, সেখানে যে সিসিটিভি সেটা অ্যানালাইজ করি, গোয়েন্দা তথ্য কালেকশন করি। করার পরে আমাদের কাছে যে মানে আমরা মানে শিমুল ভুইয়ার পরে যে হত্যাকাণ্ডটি সংঘটিত করার জন্য আরও যে দুই ব্যক্তি অগ্রণী ভূমিকা পালন করেছেন, তার মধ্যে একজন হলো ফয়সাল শাহাজি, আর একজন হলো মুস্তাফিজুর রহমান, যাকে আমরা গতকাল দুর্গম পাহাড়ি এলাকা, উঁচু নিচু পথ, ফটিকছড়ি, ভোজপুরি এবং সীতাকুণ্ডের মাঝখানে একটা মানে পাহাড়ের এক পাদদেশ থেকে তারা মানে লাল ধুতি পরিহিত অবস্থায় সেখানে শুয়েছিল এবং তারা তাদের নাম ধারণ করেছিল, একজনের নাম পলাশ রায় আর একজনের নাম শিমুল রায়। এই নাম ধারণ করে, হিন্দু বেশ ধারণ করে, ধুতি পরে তারা প্রায় অনেক দিন যাবতই এই পাতাল, এটার নাম হলো শ্রী শ্রী পাতাল কালী মন্দিরে তারা বাঁচার জন্য তারা লুকিয়েছিল। আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা অনেককে গ্রেপ্তার করেছি এর আগে। এই দুইজনকে গ্রেপ্তার করার জন্য আমাদের একটি টিম ছিল ঝিনাইদহ, আরেকটা টিম আমরা কাজ করতেছিল হলো যশোর, আর দুটি টিম কাজ করতেছিল খাগড়াছড়ি, বান্দরবন, তারপরে সীতাকুণ্ড, ফটিকছড়ি। ওই এলাকাগুলিতে আমাদের টিমগুলি কাজ করতেছিল অনেকদিন যাবত। আমরা এর মধ্যে একটি টিম আমাদের সুন্দরবনও গিয়েছিল, আমরা তথ্য পেয়েছিলাম সুন্দরবনের আমাদের মানে ওই মাছ ধরার ট্রলারে, সেখানে আমরা তথ্য পেয়েছিলাম। এইভাবে আমরা মানে সবগুলি জায়গায় পাহাড়ের পাদদেশ থেকে শুরু করে বঙ্গোপসাগর, সুন্দরবন এবং বিভিন্ন জায়গাগুলিতে আমরা কিন্তু এই দুজন ব্যক্তি, যারা সর্বশেষ দুজন ব্যক্তি, যারা ওই শিমুল ভুইয়ার নেতৃত্বে তারা মানে হত্যাকাণ্ডের জন্য যা যা করা তারা সেটাই করেছে। এবং তার ধারাবাহিকতায় আমি যদি বলি যে এই যেদিন এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয় তেরো তারিখ, এই তেরো তারিখ সকালবেলা কিন্তু আমাদের ভিকটিম আনোয়ারুল আজিম আনার সাহেব তার বন্ধু গোপাল বাসা থেকে কিন্তু বের হয় এবং গোপালের বাসা থেকে বের হয়ে ইনি কিন্তু বিধানসভার কলকাতার পাবলিক স্কুলের সামনে সে আসে। আর তখন সেখানে কিন্তু ওয়েট করতেছিল হলো ইয়া ফয়সাল শাহ তাকে রিসিভ করবে, ও যাকে আমরা গতকাল ধরেছি। ফয়সাল শাহজি তাকে সাদা গাড়িতে তুললেন, সাদা গাড়িতে তুলে তাকে গুপ্তা সুইটস একটা মিষ্টান্ন ভান্ডারের সামনে নিয়ে গেলেন। সাদা গাড়ি নিয়ে সেখানে গিয়ে আর একটা লাল গাড়ি ছিল, সে লাল গাড়িতে ফয়সাল শাহজি ওই এমপি আনোয়ার আজিম তো ভিকটিমকে নিয়ে লাল গাড়িতে ওয়েট করতেছিল শিমুল ভুইয়া মূল ঘাতক। এ এরা তিনজন সেই গাড়িতে করে তারা আবার ওই কলকাতার ওই যে সঞ্জীবা গার্ডেনে নিয়ে গেলেন। ওইখানে ওয়েট করতেছিল বাসার ভিতরে মুস্তাফিজ, ডাইনিং রুমে ছিল জিহাদ হাওলাদার, আর সিরাজ থেকে রাখছে দরজার সামনে, আসলে যেন তাকে রিসিভ করা হয়। এবং যখন সে আমাদের যে গতকালের গ্রেপ্তারকৃত আসামি ফয়সাল এবং আগের গ্রেপ্তারকৃত আসামি যে ওয়ান সিক্সটি মানে শিমুল ভুইয়া, এরা দুইজন নিয়ে গেলেন তাকে ওই ফ্ল্যাটে, রিসিভ করলেন হলো তাকে মুস্তাফিজ আর শিলাস্তি রহমান করে কিন্তু তারা শিলাস্তি রহমান উপরে থেকে যায়। আর ওই যে আমাদের যে মূল কালকের যে আমাদের যে যে যারা হত্যাকাণ্ড সংঘটিত করেছে ফয়সাল শাহজি এবং মুস্তাফিজ এমপি সাহেবকে নিয়ে তারা নিচের এক কর্নার রুমে চলে যায়। তারপরে যখন সে বুঝে ফেলে আমাদের ভিকটিম আনোয়ার আলী যখন বুঝে ফেলে তাদের তিন চারজনের গতিবিধি, তখন কিন্তু সে বাঁচার জন্য অনেক চেষ্টা করেছে, আকুতি মিনতি করেছে, বাঁচার জন্য চেষ্টা করেছে। কিন্তু যখন উনি দৌড়ে বেরোতে চাচ্ছিল, তখনই যে কালকে যে গ্রেপ্তারকৃত ফয়সাল শাহজি, তার হাতে ছিল ক্লোরোফর্ম, সেটা দিয়ে তার মুখে নাকের মধ্যে সে জাপটে মেরে ধরে ফেলে। তখন তিনি আর মানে কতক্ষণ তিনি ধাক্কাধাক্কি করলেও পরে তিনি নিস্তেজ হয়ে যান। ওই নিস্তেজ হয়ে যাওয়ার পরে আমরা পূর্বে অনেকবারই বলেছি, তখন তারা এই হত্যাকাণ্ডটি সংঘটিত করেছে। আমাদের কথা হলো, আমাদের টিম, আমরা আমাদের প্রত্যেকটি টিম ডিবির ওয়ারি ডিভিশনে তারা অত্যন্ত পরিশ্রম করে, আপনারা জানেন যে হত্যাকাণ্ডের যে কিলিং মিশন, এই কিলিং মিশনে সাতজন দায়িত্ব পালন করেছেন। এই সাতজনই কিন্তু গ্রেপ্তার হয়েছে। একজন গ্রেপ্তার হয়েছে কলকাতায় জিয়াদ হাওলাদার, আরেকজন গ্রেপ্তার হয়েছে আমাদের এনসিবির মধ্যে আমরা তথ্য দিয়ে নেপাল পুলিশকে সহায়তা করেছি সিয়াম, কলকাতা নেপাল পুলিশ গ্রেপ্তার করেছে। আর বাকি আমরা সেলেস্তি রহমান, তানবীর, তারপরে হলো শিমুল ভুইয়া, গতকাল আমরা সর্বশেষ অ্যারেস্ট করেছি ফয়সাল শাহজি এবং মুস্তাফিজকে। এর মধ্যে দিয়ে কিলিং মিশনের যে সাতজন, এই সাতজনের মধ্যে সাতজনই কিন্তু আটক আছে। বাংলাদেশের পার্টি আছে পাঁচজন, ইন্ডিয়ার পার্টি আছে দুইজন, এর ছাড়াও এর বাহিরে আরও দুজন গ্রেপ্তার আছে। এ পর্যন্ত আমাদের হাতে গ্রেপ্তার হয়েছে টোটাল সাতজন, এবং সাতজনের মধ্যে অলরেডি এর আগে চারজন ওয়ান সিক্সটি ফোর করেছে। আর আমাদের গতকাল যে মানে মূল যে মানে ঘাতক দলের দুই সদস্য ফয়সাল শাহজি এবং মুস্তাফিজকে আজকে আমরা আদালতে প্রেরণ করব এবং আমরা সেখানে তাদের জন্য দশ দিনের রিমান্ড আদালতের কাছে আমরা প্রার্থনা করব।